আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা কলকাতা একটু বেড়াতে গিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, সেজন্য শেয়ার করছি। আপনারা আমার সাথে ফুল ভিডিওটি ওয়াচ করুন, আশা করি ভালো লাগবে দেখতে। তো এটা হচ্ছে যে হাওড়ার হুগলি সেতু এটা। তো দেখতে খুবই ভালো লাগতেছিল। আমরা হচ্ছে যে বাসে করে যাচ্ছিলাম, ওই জন্য আমি একটু ভিডিও বানিয়েছিলাম। দেখতে অনেক অনেকই সুন্দর। কে কে আপনারা দেখেছেন আমাকে একটু কমেন্টে জানাবেন যে এখানে এসেছেন গেছেন। আমার বাংলাদেশি অনেক বন্ধু আছে, অনেক অনেক জায়গার অনেক বন্ধু বান্ধব আছে। সবাই তোমরা যদি দেখে থাকো, এসে থাকো, আমাকে কমেন্টে জানাবে। আর আমরা কলকাতা গিয়ে যেখানে ছিলাম সেখানের একটু ভিডিও শেয়ার করলাম। এখানে আটত্রিশ তলার ওপর থেকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, এটা মুকুন্দপুরের। তো নিচে থেকে মেট্রো যাচ্ছিল আর রাস্তায় ভীষণ জ্যাম হয়েছিল। আর উপর থেকে একদম যেমন খুব সুন্দর দেখাচ্ছে আর পিঁপড়ের মতো দেখাচ্ছে ছোট্ট ছোট্ট সব কিছু। আর সামনেই ছিল এসটি স্টেডিয়াম, তো সেটাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে যে এই স্টেডিয়াম থেকে ওয়ে ওয়েস্ট বেঙ্গল আর মোহনবাগানের খেলা হচ্ছিল, সেটাও দেখা যাচ্ছিল। এখানে এখানে মোহনবাগানের দর্শক অনেক, তো সেটা আমরা উপর থেকে একদম দেখছিলাম যে লাইভ খেলা চলছিল ওখানে। সব মানুষকে একদম ছোট্ট ছোট্ট পিঁপড়ের মতো দেখা যাচ্ছিল। দেখতে খুবই ভালো লাগতেছিল। আমার মেয়েও দেখে খুব খুশি হচ্ছিল যে মানুষগুলোকে একদম পিঁপড়ের মতো দেখা যাচ্ছে। আমরা সামনে গিয়ে দেখি নাই, দূর থেকে আমি একটু ভিডিও করেছিলাম, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আপনারা এতক্ষণ অবধি যে যে আমার ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে আমার সাথে থাকার জন্য, এতটা সময় দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।